আমরা বেরিয়ে পড়লাম অনুভবদের বাড়ি, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে। এদিকে দেখা, বল হ্যালো। হ্যালো, আমরা যাচ্ছি অনুভব দাদার বাড়ি। অনুভব দাদা না, বন্ধু, ফ্রেন্ড, স্কুলে পড়ে তো। অনুভবের বাড়ি। এটা হচ্ছে বড়, এদিকে অনুভবের বাড়ি।
দাঁড়া, আমি পরে ভালো পোজ দেবো।
হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ দাঁড়াও, কি তোরে আর শাশুড়ি মা।
তোমার মা এটা? তোমার মা? আচ্ছা আচ্ছা, শাশুড়ি মা।
আচ্ছা দাঁড়া, আমাদেরকে একটু একসাথে দাঁড়াই, আমরা পরে ভালো জায়গায় দাঁড়াবো। আমাদের বাড়ি রাস উৎসব।
হ্যাঁ বলো, তোমাদের বাড়ি কি জন্য এসছি?
হ্যাঁ, রাস উৎসবের জন্য আসা হয়েছে এখানে সবার। এই যে ছোট্ট সোনা আসছে, ওপরে বন্ধু আছে।
হ্যাঁ, আর এর বন্ধুর বাড়িতে এসছি।
এই সোনা, বন্ধু আসবে সব। হ্যাঁ সব একই।
এটা পড়ার ঘর। ও হোমিওপ্যাথি।
না, এটা হচ্ছে চেম্বার, এটা হচ্ছে বাবার নিচে বাবার দোকান আছে, এটা চেম্বার, এটা হোমিওপ্যাথি চেম্বার, আর বাবার দোকান আয়ুর্বেদিক।
ও আচ্ছা আচ্ছা, হোমিওপ্যাথিকের। আচ্ছা, আয়ুর্বেদিক। তোমাদের যদি কারোর আয়ুর্বেদিক লাগে এখানে এসে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আয়ুর্বেদিক হোমিওপ্যাথি সব ওষুধ।
দেখো কি সুন্দর রাধা কৃষ্ণ। তো আমরা এখন ওপরের দিকে উঠছি।
আরে বাবা, আসতে তাহলে আদার উপর দেখা যাবে কি তোরে কি
টাটা উঠ।
দোলনা পুরো পড়ে আছে জানো?
Hello hello hello.
আমার এই দোলনা পুরো পড়ে আছে। আমার ছোটবেলায় কাজে লেগেছে, এখন তো কোনো কাজে লাগে না, এখন খেলনা রাখি।
ওরে বাবা, কি সেজেছে, কি সেজেছে অনুভব দাদা।
না, ও ছোটবেলায় এটাতে কি ভালো ঘুমাতো।
আ দুই বন্ধু
পিসি, কালো পিসি, সোনার বন্ধুকে দেখে যাও কি কিউট।
ধুতি পরেছিস, খুব সাবধান।
দেখে ধুতিটা ছিঁড়িস না বাবা, ধুতিটা ধুতি তো ছিঁড়ে দিয়েছে।
ধুতি পরে খুব সাবধান নামতে হবে কিন্তু, স্লিপকে।
জুতোটা না খুললে হয় বোকার মতো তুই জুতো
দাঁড়া, জুতো এই লক করা তো খুলতে পারবে না, এটা ইচ্ছে করে পরিয়েছি, নাহলে পায়ের তলাটা এত ময়লা হবে।
হ্যাঁ।
তুই ছেড়ে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু দাঁড়া, আমি একটু তোর একটা সুন্দর ছবি তুলি।
তুই নামতে পারলি না তো।
একটু দাঁড়া, একটু দাঁড়া, তোর একটা সুন্দর ছবি তুলবো। আমাদেরকে তাকায় না
আমাদের তোজো স্লিপ কাটছে, অনুভব খেতে পারছে না, ধুতি পরেছে বলে।
একটু তাকা।
তাই তো ধুতি পাঞ্জাবিটা হেভি হয়েছে কিন্তু।
দিদুন, ওই দেখো দিদুন। এ দিদুন, ও জানে তো দিদুন।
ও শোনাই, তুমি পাচ্ছ?
এ পারতে
আচ্ছা আচ্ছা, দিয়া দিয়া
ও ডাকনা দে ভাইটা, দে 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 দে।
ঝুমকে শ্রীকৃষ্ণের টিপ পরানো হচ্ছে, আমারটাও করে দে।
খোলে
হয়ে গেছে, তোমার তো পরে দিচ্ছি আমি, একবার এটা সেরে নি তোমার।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ নিস।
তারপর গাড়ি চড়বে, গাড়ি চড়বে, এখন
কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ।
বলছে এখানে গাড়ি চালাবে,
হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই এই চললো গাড়ি।
এখানেই চালাবে, আর বাইরে নিয়ে যাবে। এখানে
হুম, দেখো আর গায়ে যেন না লাগে।
দেখো ঝুমরানিকেও পরিয়ে দিল আমার।
আচ্ছা দেখেছো মা, যেখান থেকে
তোজো বাবা, তোজো বাবা দেখি, ও তোজো বাবা দেখি, ওই দেখো হরে কৃষ্ণ সেজেছে, দেখি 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 মুখটা দেখি। ও কত খেলনা বের করছে, দেখতেই পাচ্ছ, দুষ্টুমি করছে এখানে এসে।
দাঁড়াও, বসুক আস্তে করে। না এইটা না, এইটা দুটো বসা যায়, এটাতে একজন বসা।
হ্যাঁ দুজনে বন্ধু পেয়েছে।
এরকম করো না, ওকে দাও।
আচ্ছা আচ্ছা, মিলেমিশে মিলেমিশে
মিলেমিশে। আচ্ছা তাহলে ওইটাতে বসো।
মিলেমিশে।
শোনো শোনো,
দু মিনিট দু মিনিট করে, দু মিনিট করে তুমি এটাতে বসো, দু মিনিট, আবার ও বসো এটাতে দু মিনিট, ঠিক আছে?
হ্যাঁ তাহলে ওকে দাও।
দু মিনিট।
বসো তুমি এটাতে বসো,
দেখো দেখো তুমি কিন্তু দুষ্টুমি করছো।
এটাতে দুটো। আর ওইটা ছেড়ে রে।
ও বাবা না বা, ওরে বাবা কি কাণ্ড শুরু করেছে দেখো। এ না বাস না, এই চ হরে কীর্তন হচ্ছে, চ। কি ভাব কি ভাব অনুভব দাদার সঙ্গে কি ভাব দেখতেই পাচ্ছ। এরা ফটো তুলতে ব্যস্ত। অত খেলনা নামাতে হবে না, পুজো হচ্ছে ওখানে।
হ্যাঁ
ও বাইরের দৃশ্যটা কত সুন্দর।
ওটা কিভাবে জানি পুজো করতে চলে ওই লোকটিকে।
হ্যাঁ
এটা ওদের বারান্দা, ছোট্ট করে বারান্দা একটা বসার জন্য। ব্যালকনিটা দেখো কত সুন্দর লাগছে, পাশের বাড়ি গাছপালা আছে।
তুমি এইটার উপর পা দাও, তাহলে এটা এগোবে। চাপ চাপতে হবে, চাপো, পা দিয়ে চাপ।
আর বাঁচতে হবে না।
বলো।
তুলি না, ছবি তুলি।
না না ছবি না, ছবি না, ভিডিও করছি। এটা তোমার মা, ওটা ওটা শাশুড়ি মা ছিল।
আমরা
বাপ কিন্তু খুব দুরন্তপনা করছে, দেখতে পাচ্ছ। ওকে খেলনা দিচ্ছে, আবার বলছে ওপরে উঠিয়ে দিতে।
বাবারে, ওরে
দুধ মানে অ্যাক্টিভ, মানে দুজনেই অ্যাক্টিভ। বাবারে নিজে দেখো, নিজে
বলে বলে না, তাহলে কিন্তু আমি তোমাকে ঘরে নিয়ে আসতাম।
দেখো তুমি নিজে সামলা নিজে সামলাতে পারছো না, আবার ওকে নিচ্ছ।
এই মা, ও জল ফল কিচ্ছু ছাড়া উপরে আনা, জল ফল ছাড়া উপরে আনা হয়েছে।
ওরে পড়ে যাবি রে।
কাকি আগের বারের দিওয়ালি। ও এই জায়গাটা, হ্যাঁ আমি ওকে সবসময় বলি।
তোমার তো খুব হাতের কাজ ভালো, তোমারটা তো তুমি দারুণ করে।
হ্যাঁ হ্যাঁ,
শোনা আমাকে বল, দেখো অনলাইনে কি সুন্দর দেয়।
তো তোজোর ঘরেও একটা স্লিপ ভাবছি কিনে দেওয়া হবে, তোজো স্লিপ চলবে।
হ্যাঁ ভীষণ ভালো। আমি গত বছরকে জন্মদিনে দিয়েছিলাম,
তোর ডাইনিং হলে একটা রেখে দিবি। ও
আমার ডাইনিংটা আমার বিশাল, মানে অনেক বড়।
তাহলে তো বিরাট, তাহলে রাখবে যায়।
হ্যাঁ, আমার কেউ নেই ফ্ল্যাটে, আমি আমরা শুধু তিনজন না, পুরো ভূতের মতন থাকি ফ্ল্যাটে।
দুরন্তপনা করো না।
আর ওটাই তো শোনো শোনো, আমার তো দোলনা দেওয়া হয়েছে, শোনা বলে মা এই ঘরে ভালো, তাদের মধ্যে রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আর নিজের বাড়িতে কি বলতো, দোলনা ফোলনা ছাদে দিয়ে করে, ফ্ল্যাটে তো সেইটা
হ্যাঁ, না
হ্যাঁ হ্যাঁ,
হয় না।
আমার ঘরে আমি তো আমার ঘরটার মধ্যে তোমার কিছুই বলো, দুটো রুম দাঁড়িয়ে দাঁড়িয়ে তো
হ্যাঁ
বারান্দা যেও না।
আমার একটা রুম পুরো খালি রাখি ওর জন্য। আমি বলেছি আমার ঘরে কোনো জিনিস পাঠাবি না, আমি রাখি একদম ফাঁকা শুধু ওর জন্য।
হ্যাঁ,
এক দুরন্ত,
আমার ঘরে এই যে দোলনা পুরো পড়ে রয়েছে, আমার দোলনা একদম শোয়নি, একটা ফোঁটা একদিনের জন্য শোয়নি, পুরো কিনে বেকার, আমার বেকার হয়ে গেছে।
খুব দুরন্ত, খুব দুরন্ত।
বেকার না, শোনো ও এবার মারবো কিন্তু, এবার মারবো আমি, যদি ব্যথা পাই রাখি।
ঝুমে, এই দেখো পড়ে মরেছে দুজনে। এরকম দুটো ভাই থাকলে আর দেখতে হবে না বাড়িতে, ও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে গো।
তুমি যদি এরকম করো ধরাধরি, তখন দেখবে আমি কি বলবো।
এই যে আসছে কিন্তু, ধরে নিয়ে যাবে, খুব সাবধান। আবার কি গাড়ি বাজছে? ও বাবা, এটা কি বুলেট নাকি? বুলেট, বাবা আবার বুলেট চালাচ্ছে, দেখো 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 দেখো। ও এটা বাইক, বুলেট না?
এই যে হ্যাঁ, এই পাশে থাকে, এটা মুক্তিদাদের পাশে থাকে, ও একদম বয়স্কদের আশ্রয় থাকে তো, এর ফলে ওই অবস্থাটা।
পিসো মশাই। আচ্ছা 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 আচ্ছা। হুম, তোমার বাড়ি কি এই পাশেই?
না, আগরপাড়া
না না, আমি আগরতলা, আমার ফ্ল্যাট।
ও আগরপাড়া, আচ্ছা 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 আচ্ছা। আগরপাড়া ভালো জায়গা,
হ্যাঁ ভালো, ওখান থেকে আসতেই চায় না, নিরিবিলি, এবং আমি আনন্দময়ী আশ্রমের সামনে থাকি তো, একটু জীবন মতো নিজে থাকে।
নিরিবিলি শান্ত। হুম হুম।
হ্যাঁ, আর মন্দিরটা তো কাছে, শীতকাল হলে তো ওই যে আনন্দময়ী আশ্রম,
আচ্ছা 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 আচ্ছা। মন্দির আছে না ওখানে? ও আচ্ছা, ও মিন্টুদের ওইখানে।
ওটা তো আমাদের
আচ্ছা,
কাছে। তোমরা শোনা তো বলেছে তোমাদের নিয়ে যাবে একবার,
হ্যাঁ, আনন্দময়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, এই শীতকালেই একদিন যাবো।
ওটা আমাদের একদম বাড়ি। আর শীতকালেই তো আনন্দ হয়।
হুম, শীত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীতকালেই আনন্দ হয়, শীতকালেই তো ঘুরে মজা।
হ্যাঁ জানি
কি দাদান,
দাদা ওই।
কি দাদা, দুষ্টুমি।
এসে পড়বেন, ওই পড়বেন না আবার।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা বলো বলো বলো, হরে কৃষ্ণা বলো। আর তুমি বলো হরে কৃষ্ণা বলো।
আচ্ছা হরে কৃষ্ণ বলো।
কি হলো হরে কৃষ্ণা বল? এই দেখো
অবস্থা হয়ে গেছে।
এ স্লিপ খেয়েই যাচ্ছে।
অফিসের জায়গা করেছিল দেবশ্রী, অফিসের জায়গা না ইন্ডাস্ট্রিয়াল।
ওই যেদিন যাবেন
আচ্ছা আচ্ছা, কুরুশের কাজ তো আমিও জানি, কুরুশ করতে ভালো লাগে বেশ। আর আগে কত উল বুনতাম, সোয়েটার বানাতাম,
বাবা ঢাকা ঢাকি করো না ওকে,
আমি কি করেছি, পাবো ভাই করলে কিন্তু আমি তোমায় মারবো, ভাই করলে আমি মারবো।
সোয়েটার বুনতাম।
ও দুটি দিকে পা পরিয়ে ওকে বসাবো।
তাই রোববার দেখে সামনে সপ্তাহ এই
হ্যাঁ
বাবারে, ভাইকে সত্যি খেলার
ডিসেম্বরে একদিন যাই
হ্যাঁ, ডিসেম্বর একদিন
পুতুলি
আনন্দময়ী মন্দিরে।
ওর ভাইকে খেলার পুতুলি মনে ভাবে রে।
এই দাঁড়া, ভিডিও করি তোদের।
ভিডিও করছি তো।
দেখো দেখো ভাইকে
থেকে ও ঘরে টেনে নিয়ে গেল ভাল্লুকে, না কিসের ওপর বসিয়ে, মিকি মাউসের ওপর বসিয়ে নিয়ে চলে গেল।
আরে আচ্ছা, তুমি যেটা কিনেছো তার যেটা কিনে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগে গেছে দেখো, ওকে টেনে নিয়ে এসছে বলে। হ্যাঁ, আর দিদা ওকে দিদা টেনে নিয়ে এসছে, আর অনুভব দাদা রেগে গেছে।
ওয়ান চেপে যাবে তাই কেন তুমি ভাইকে
এই এটা নিয়ে ওকে টেনে নিয়ে গেছিল।
করাবো। এবার তুমি বসো, এবার আজকে
এই যে দাদা পুজো হচ্ছে, চিৎকার করো না, বকবে কিন্তু।
এই পুলিশ আসছে, পুলিশ আসছে। তো আমার জন্য চা আনছে, দেখো চা। খুব সুন্দর লাগছে তোমাকে, সত্যি ভালো লাগে। আর শাড়িতে মেয়েদের একটা আলাদা লুক এসে, আর পরা যায় না সেটাই। তো দেখো এটা একটা বারান্দা মতো, কত সুন্দর লাগছে। সামনেই রোড, রোডের ওপরেই বাড়ি, আশেপাশে অনেক বাড়ি হয়েছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। লাভলি লাভলি কমেন্ট করো। আর Bular আড্ডা ঘরের চ্যানেলটা পাশে থেকো, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর চ্যানেলটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে আশা করি। স্কিপ করে গেলে তো আর ভালো লাগবে না, না? উঠবে? এই গান শুনবি আয়, গান শুনবি আয়। এখানে নাম কীর্তন চলছে, আর তার সঙ্গে তোজো বাবা নাচছে দেখো হাত পা তুলে, যদিও একটু আড়ষ্ট আছে, মানে একটু ভয় পাচ্ছে, তবুও বাইরে এসে একটু চুপচাপই থাকে যদিও, তাইও যায়, তাই ওদের সঙ্গে মিশে একটু নাচছে, এটাই অনেক যথেষ্ট। আর এখানে নাম কীর্তন শেষ হলেই মানে ওপরে খেতে যাওয়ার পালা আছে। কৃতিকা এসে গেছে, যার কথা তোমাদের পরে বলবো। আমাদের তোজো বাবার খুব পছন্দ ওকে।
জয় গৌর রাধে শ্যাম
আমরা নিচে চলে এলাম রিল্যাক্স করার জন্য। ওপরে এক নাম কীর্তন হচ্ছে, কফি আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। তো আমরা এখন মিষ্টি খাচ্ছি, এখন খেতে দেরি আছে। হরের নাম কীর্তন হচ্ছে। ওপরের দিকে যাচ্ছি, রান্নার আয়োজন হচ্ছে, তোমাদের সেটা একটু শেয়ার করি চলো। হচ্ছে রান্নার আয়োজন চলছে, দেখতেই পাচ্ছ। তো দেখো কত রকমের ঠাকুরের জিনিস, যেহেতু চাটনি, ফুলকপি, পনির, অনেক কিছু আছে, ফ্রাইড রাইস, সব রকম পায়েস। তো দেখেছো,
কয় কাপ চা লাগবে এদিকে?
এটা খাওয়ার অ্যারেঞ্জ চলছে, মানে দুপুরে এখানে খাওয়ান দাওয়ান হবে আর কি।
চার পাঁচ কাপ দিয়ে দেবো।
আর এই দেখো এখানে চলে এসেছি, এখানেই আজকে নিমন্ত্রণ খাবার। রাস পূর্ণিমা তো হয়েই গেছে, মানে রাসের আসল উৎসবটা পুজোটা হয়ে গেছে, সেটার খাওয়ান দাওয়ান আজকে দেখতেই পাচ্ছ। এখন ওপরের দিকে উঠে গেছি খেতে বসার জন্য। এখন খাওয়ার পর্ব, তাই ওপরে চলে এলাম। আর তোমাদের তো আইটেমগুলো দেখিয়ে দিলাম। এবার খেয়ে দিয়ে তো আমাদেরও ফিরতে হবে, কেন বেলা হচ্ছে। তো যেহেতু আর এইসব খাবে না, ওকে বাড়িতে গিয়ে একটু এখানেও নাচছে, দেখো দেখো দেখো, দুই বন্ধু পাশাপাশি বসেছে। বাবারে বাবারে,
সে অসুবিধা নেই, শেয়ার দিয়েছে।
থালা দিয়ে গেছে। এবার খাবার পর্ব দেবে সবাই, দেখো উপস্থিত হয়ে গেছে।
এগুলো সব
আদি আদি। তো আমরা খেয়ে দিয়ে তো চলে এলাম ওপর থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো। বারবার করে বলছি একটাই কথা, আর ভিডিও কেটে দেখো না। আজকের মতো টাটা, বাড়ির পথে রওনা দেবো। তো আমাদের যাত্রা শেষ হলো, বাড়ির পথে আমরা রওনা দেবো। টাটা করে দিও, লাইক করে লাইক করে দিও।
টাটা বলো, টাটা।